কীভাবে র্যাম ঢালাই দেওয়ার পরে র্যামে বিট দিতে হয় দেখে নিন। র্যাম ঢালাই পরে র্যামে বিট না দিলে পিছলা হয়ে যায়, আর স্লোপটা তো এমনি পিছলা থাকে, তা তো জানেন সবাই। আর দ্বিতীয়ত হইলো এটা দিলে মানুষও পিছলাবে এমনকি গাড়িও পিছলাবে না। দেখে নিন। অন্য জায়গায় তো অন্যভাবে দেয়, এই জায়গায় আর কি আমরা এইভাবে দিতেছি। এইভাবে দিলে আর কি ভালো। এটা আমাদের চায়না বাসের বুদ্ধি কি উনি বলছে এইভাবে দেওয়ার জন্য এটা নিয়ে আসছে, রোলারটাও নিয়ে নিয়ে আসছে আর কি বিট ঢালাই করার।